নমস্কার বন্ধুরা, আমি রজনী আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেকদিন পর ব্লগ নিয়ে এসেছি, যেহেতু সোমবার এখানে আমি নিজের বাড়িতে আগে পুজো করে নিয়েছিলাম, তারপর কোথায় কোথায় শ্রাবণ মাসে জল ঢালতে গিয়েছিলাম সেই ভিডিওই তুলে ধরেছি। এখানে আমরা প্রথমে গিয়েছিলাম মানকেশ্বর বাবার মন্দির, চিনাকুড়িতে যেটা আছে। এটা বাইরের চারিপাশটা আমি দেখাচ্ছি। তোমাদের দাদা আমি গিয়েছিলাম মানকেশ্বর বাবার মন্দির জল ঢালতে। এটা বাবার মন্দিরের বাইরেরটা, ভিতরেরটা অবশ্যই দেখাবো, দেখবেন। তারপর এখানে রবিবার দিন ছিল, জুড়ি চাপানো হয় বলে একটু ভিড় ছিল। আমরা জুড়ির প্রসাদ খেয়েই বাড়ি গিয়েছিলাম, মানে দুটো বেজে গেছিলো, দুটো আড়াইটা জুড়ির প্রসাদ বানাতে বানাতে। তারপরে এই দেখুন বাবার মন্দির, মানকেশ্বর বাবা, এই দেখুন দর্শন করুন সবাই মিলে। আমরা খুব ভালোভাবেই পুজো করেছিলাম, নিজের হাত দিয়েই পুজো করেছিলাম। এই দেখুন কত ঘন্টি লাগানো আছে। তারপর চারিপাশটা ভিড় ছিল, জুড়ি খাবার জন্য সবাই অপেক্ষা করছিল, বসেছিল। জুড়ি মানে যেটা পায়েস চাপানো হয়, শুধু দুধ চাল দিয়ে হয়, এখানে চিনি দেওয়া হয় না। তারপরে এখানে আরও বাবার মন্দির আছে, নন্দী বাবা, শিব বাবা, নাগ নাগিন। তারপরে এখানে আর একটা মা আছে, এখানে মায়ের হাত আছে পড়ে। এটারও একটা গল্প আছে, গল্পটা আমি জানি না। এটা বাবার মন্দিরের ভেতরটা। এখানে জুড়ি চাপানো বানানো হচ্ছিলো বলে দরজাগুলো লাগিয়ে দিয়েছিলো। এই আর একটা মন্দির। তারপরে এটা হচ্ছে মানকেশ্বর বাবার মন্দির, জুড়ি বানানো হচ্ছিলো বলে দরজাটা লাগিয়ে দিয়েছিল। তারপরে এটা শিব বাবা, দুর্গা, কৃষ্ণ, মা কালী, শিব বাবা, এগুলো আশেপাশের মন্দির। তারপর আছে এখানে মা দুর্গার মন্দির, হনুমানের মন্দির, বালগোপাল ছিল, গৌর নেতার ছিল। এগুলো পূজা করা হয়েছিল ভালোভাবে, ফাঁকা ছিল বলে ভালোভাবে পুজো করা হয়েছিল। তারপর চলে গেছিলাম আরেকদিন সময় করে চন্দ্রচূড় বাবার মন্দির পুজো দিতে। এখানে একটা পুকুর আছে, ওইখানে ওই জল নিয়ে পুজো করা হয়। এই দেখুন আমরা এখানে পুকুরে জলটা তুলে নিয়েছিলাম। জলটা তুলে নেওয়ার পর এখানে সেই জল নিয়ে বাবার মাথায় ঢালা হয়, চন্দ্রচূড় বাবার মাথায় সবাই মিলে ঢালে, পুজো দেয়। জলটা তুলে নেওয়া হয়েছিল। তারপর তোমার দাদা তো জলটা নিয়ে নিয়েছিল, আমি তো জল নিয়ে চলে গিয়েছিলাম, যেহেতু প্রসাদ কিনতে হবে বলে। শ্রাবণ মাসে সোমবারে তো অনেক ভিড় থাকে, তাই আমরা অন্য দিন গিয়েছিলাম, ফাঁকাতেই গিয়েছিলাম, ভালোভাবে পুজো করেছিলাম। আমরা এই দিদির কাছেই প্রসাদ কিনি, যতবারই আসি না কেন চন্দ্রচূড় বাবার মন্দির, এই দিদির কাছেই আমরা প্রসাদ কিনি। তারপর ফাঁকা ছিল, চারিপাশটা দেখতে পাচ্ছেন, ভাবছে ভিড় নেই কেন শ্রাবণ মাসে। তো আমরা অন্য দিন গিয়েছিলাম বলেই ফাঁকাটা ছিল। সোমবার দিন ধরে আমরা যাইনি, যেহেতু প্রচুর সোমবারে ভিড় হয় বলে আমরা সোমবারে যাইনি। তারপর ভিতরে আমরা এখানে ভালোভাবে নিজের হাতে পুজো করেছিলাম, বাউনকে দিয়ে সংকল্প করেছিলাম। এখানে দেখুন আমি পুজো করছি ভালোভাবে, বন্ধুরা দেখুন, বাবাকে দর্শন করুন। দুজন মিলেও ভালোভাবে পুজো, আগে পুজো করেছিলাম, তোমাদের দাদা আমি দুজন মিলে ধরে জল ঢালা হয়েছিল, পুজো করা হয়েছিল। আমি আবার আরেকবার জল ঢাললাম।
এখানে আমি ফাঁকাতে গিয়েছিলাম বলে নিজের হাতে খুব ভালোভাবে পুজো করেছি। এই দেখুন, দর্শন করুন চন্দ্রচূড় বাবাকে, অবশ্যই আপনারা আসবেন পুজো করতে। এখানে বাইরেরটাও দেখুন খুব ভালোভাবে আমরা, অবশ্যই আপনারাও আসবেন পুজো করতে, বাবাকে দর্শন করতে, খুব খুব ভালো লাগবে। এটা নন্দী বাবা। এটা বাইরের আর একটা কালী মন্দির, এখানেও আমরা পুজো করলাম, এটা নতুন করে বানা হয়েছে। তারপর পুজো টুজো সেরে চলে গেছিলাম দোকানে চা কচুরি তরকারি খেতে। আজকের মতন এখানে খেয়ে দিয়ে সেরে আমার ব্লগটা শেষ করছি। শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata.